হেঁটু, মাথা, বল। আপনার নাম কি? সুমাইয়াবাদ। আপনার নাম? মায়াবাদ। আপনার নাম? মায়াবাদ। আপনার নাম? হেঁটু, বল। আপনাদের একটা খেলা নিয়ে এসেছি। খেলার নিয়মটা হলো বাঁশি মারবো, খেলা শুরু হবে। তো খেলা তো দৌড়াদৌড়ি না, খেলা হলো মাথা কব মাথায় হাত দিতে হবে, পা কব পায়ে হাত দিতে হবে, মাটি কব মাটিতে হাত দিতে হবে। যেটা কব আমি সেটাতে হাত দিতে হবে। কেউ যদি বলে ভুল করে হাত দিয়ে দেন, তো তার পরবর্তী যে থাকবে সেও বাদ হয়ে যাবে। একজনের ভুলে দুজন বাদ হবে, ঠিক আছে? মাথা কব মাথায় হাত দিতে হবে, বল কব বলে হাত দিতে হবে। বল তো হাত দিতে না, বল কেড়ে নিতে পারে একজনের কাছ থেকে। যে বল নিতে পারবে সে খেলবে, যে বল নিতে পারবে না সে উঠিয়ে যাবে। বুঝা গেল? যে বল নিতে পারবেন সে খেলবেন এ মাঠে, আর যে বল নিতে পারবেন সে বাদ, ডিসকোয়ালিফাই। ঠিক আছে? সব বুঝলেন খেলাটা? জোরে হ্যাঁ বলেন। ঠিক আছে, রেডি? মাথা, হেঁটু, মাটি, মাথা, হেঁটু, মাটি, হেঁটু, মাথা, বল। শুনেন, শুনেন, যেটি বাদ হয়ে গেছেন, যেটি বাদ হয়ে গেছেন সেটি এদিকে এসেন। বাদ হয়ে গেছেন না? আপনার নাম কি? মুসলিমাবাদ। শুনেন, আপনার নাম কি? সুমাইয়াবাদ। আপনার নাম? মায়াবাদ। আপনার নাম? মায়াবাদ। আপনার নাম কি? মঞ্জিলাবাদ। আপনারা ছিলেন 16 জন, এখন টিকে আছেন আটজন, আর আটজন বাদ। এখন এর ভিতরে চারজন যাবে আর চারজন বাদ হবে, ঠিক আছে? মনোযোগ দিয়ে ঠান্ডা মাথায় খেলবেন। কি খেলা নিয়ম করছি, কি বলছি শুনবেন, তারপর খেলবেন। রেডি আপনারা? হেঁটু, বল।
প্রথম দানে বল কই।
আপনার নাম কি? হামিদা। বাদ, কিছু করার নাই। আপনার নাম? তারিম। তারিম বাদ। এদিকে আসেন। আপনার নাম?
কেয়া।
কিয়া বাদ। আপনার নাম?
সাথী।
সাথী বাদ। আর জোর তালি হবে সবটির জন্য। এখন এখান থেকে আমরা তিনজন নিব।
শুনেন, এখন আপনাদের ভিতর থেকে ফের আবার চারজন বাদ হয়ে গেল, আর থাকলেন চারজন। চারজনের ভিতরে আমরা নেব তিনজন, আর বাকিটি বাদ, ঠিক আছে? তো আমি বলবো খেলবেন, ঠিক আছে? রেডি আপনারা? হেঁটু মাটি, হেঁটু মাটি, মাথা, হেঁটু মাটি, মাথা। ভুল করবে না, ভাইবে চিন্তা খেলবে। মাটি, হেঁটু, মাটি, হেঁটু, মাথা, পা, হেঁটু, ঠ্যাং, মাথা, মগজ, বল। শুনেন, আপনারা দুজন হারিয়ে গেছেন, আপনার ভিতর থেকে আমি থার্ড নিব, ঠিক আছে? আপনারা এখনো যাননি, এখনো এটি থাকেন, ঠিক আছে? আপনারা খেলবেন এখন, আর আপনারা ফার্স্ট আর সেকেন্ড হবেন, ঠিক আছে? আপনারা ভালো করে খেলবেন। রেডি? হেঁটু, মাথা, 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 মাটি, পা, হাত দূর করতে হবে, এখান থেকে জেনে দূরত্ব থাকে। দেখি, আর দাগের এপারে হাত আসলে বাদ, দাগের এপারে হাত আসলে বাদ। মাথা, হেঁটু, মাথা, মাটি, হেঁটু, মাথা, হেঁটু, মাথা, মাটি, মগজ, মাথা, মাটি, মাথা, মাটি, মাথা, মাটি, মাথা, মাটি, মাথা, বল। এদিকে আসেন। আপনার নাম কি?
রুনা।
রুনা ফার্স্ট, জয় তালি হবে। এমন এসো। তোমার নাম কি?
আরিফা।
আরিফা সেকেন্ড, জয় তালি হবে আবার। ঠান্ডা মাথায় খেলবেন, ঠিক আছে? বেশি তাড়াহুড়ো করবেন না। মাটি, মাথা, মাটি, মাথা, মাটি, মাথা, হেঁটু, মাথা, হেঁটু, মাথা, হেঁটু, মাথা।
মাথা, হেঁটু, মাটি, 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 হেঁটু, বল। ওর নাম কি? নিপা থার্ড। আর জোর তালি হবে। খেলতে কেমন লাগলো? ভালো লাগলো নাকি? আবার নতুন নতুন খেলা নিয়ে আসবো, সবাই খেলতে আসবেন, ঠিক আছে? থার্ডের জন্য পুরস্কার, জোর তালি হবে। সেকেন্ড নাকি? কেমন লাগছে আপনাকে? ভালো। ভালো লাগছে না? একটু জোর তালি হবে সেকেন্ডের জন্য। আর ফার্স্টে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। কেমন লাগলো আপনাকে? আলহামদুলিল্লাহ ভালো। জোর তালি হবে একটা।